তান্ডব সিনেমা নিয়ে চলছে সার্কাসের মেলা।
পরিচালক রায়হান রাফি কি সিনেমা নির্মাণ করছে নাকি রঙ্গমঞ্চ তৈরি করছে?
একের পর এক ফুটেজ ভাইরাল হচ্ছে, একের পর এক ছবি ভাইরাল হচ্ছে, একের পর এক গোপন দৃশ্য ভাইরাল হচ্ছে।
তান্ডব সিনেমার এই বিষয়গুলোকে কেন্দ্র করে এবার সাকিবিয়ানরা তেলে বেগুনে জ্বলে উঠেছে।
এই ধরনের সিনেমা যদি নির্মাণ করেন বা এই ধরনের সিনেমার ফুটেজ যদি যেভাবে আপনারা রীতিমতো ভাইরাল করছেন,
সিনেমা হলে গিয়ে দর্শক কি কাঁচকলা দেখবে?
30 কোটি টাকার লগ্নিকৃত এই চলচ্চিত্রটাকে আপনি 30 টাকারও মূল্য দিচ্ছেন না।
আপনাদের টিম কী ধরনের কাজ করছে এখন প্রশ্ন আপনাদের উপর রাখছে দর্শক।
আজকের সারাদিনেও প্রায় 3 থেকে 4টা ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিক হয়েছে। অন্যদিকে পোস্টার একের পর এক লিক হচ্ছেই।
এইগুলো দেখার পর মানুষ যে পরিমাণ আশা ছিল সেই পরিমাণের আশাহত হয়েছে।
কুরবানি ঈদকে কেন্দ্র করে শাকিব খানকে নিয়ে নির্মাণ করছেন পরিচালক রায়হান রাফির নতুন সিনেমা তান্ডব।
মাসালাদার অ্যাকশন ধার্মিক এই চলচ্চিত্রকে কেন্দ্র করে শাকিব ভক্তদের যতটুকু আশা আকাঙ্ক্ষা ছিল,
একেবারে মাটিতে নিমিষেই মিশিয়ে দিয়েছেন রাফি।
তাই আপনাদের কাছে জোর দাবি, এইভাবে যদি চলতে থাকে তাহলে সিনেমা মুক্তি দেওয়ার কোনো মানেই রাখে না।
শাকিব ভক্তদের ইমোশন নিয়ে আর খেলবেন না।
বন্ধ করুন এই ধরনের কাজ, বন্ধ করুন, দেশের বাইরে যান এবং শুটিং শুরু করুন।